কি হয়েছে?
বাড়ির গেট খুলছে না তো আমি কি করবো?
গেট টপকাচ্ছে।
हमारा ब्रेकअप बहुत ज्यादा होता है क्योंकि बंगाल के लड़के, मैं बता रही हूँ, इतने ज्यादा चूतिए होते हैं, इतने ज्यादा। पीछे जो मेरे बैठे हैं ना, ये सारे मेरे दोस्त हैं, लेकिन सब चूतिए हैं। বলছি যে তুই খুব ভালো। আমার মা যখন আমি কোনো কাজ বাজ করি না, ঠিক আছে, তখন আমার মা আমার এরকম ভাবে বলবে, জমাদ্দারের মাইয়া জমিদার এক গ্লাস জল ভরে খাবে না।
তো নতুন বেডশিটে নোংরা কোথা থেকে আসবে পাই না, বাট আমাদের অনেক সময় বালিশের কাভারে, সোফাতে, বেডশিটের মধ্যে লেগে থাকে।
হ্যাঁ সত্যি আমাকে অনেক ছেলে তুলে নিয়ে যেতে চায়।
তোমার আমার মাথায় তুইলা।
ফেস রিডিং কথা বলে আমাকে বারবার বলছে প্রচন্ড সুন্দরী, প্রচন্ড সুন্দর। এরকম ওখানটায় বললো টিপ পড়ানোর ওখানটায়, তোর স্বামী তোকে কিন্তু পেলে পরে খুব কন্ট্রোলে রাখবে।
Guys good afternoon. তো এখন হচ্ছে আর সকাল থেকে ভিডিও স্টার্ট করিনি, আজকে হচ্ছে দুপুরবেলা থেকে ভিডিও স্টার্ট করছি। এই যে আমার পুকি, হ্যালো বল, সারাক্ষণ তো চিতায় শুয়ে থাকিস, কোনো কাজকর্ম নেই, কিছু না, কিচ্ছু করতে পারে না। আগের দিন মার খাইছে আমার মায়ের কাছে। তো গাইস আজকে হচ্ছে 25 তারিখ, আজকে হচ্ছে মা পার্বতীর মেহেন্দি, কালকে হচ্ছে বিয়ে ওদের, ঠিক আছে? তা সেই বিয়েতে তো আমি যাব, তিনবার জল ঢালবো, সব কিছুই তোমাদেরকে দেখাবো। তার আগে আজকে হচ্ছে সংযম করতে লাগবে, আজকে সারাদিন নিরামিষ খেতে লাগবে, দুপুরবেলা খেতে লাগবে লুচি, আর রাতের বেলা খেতে লাগবে ফেনা ভাত আতপ চালের। খাওন দাওন করবো বুঝলা তো, সেইটাই তোমাগুলোকে শেয়ার করবো। বিষয়টা হচ্ছে কাজ করতে করতে জীবন শেষ। আমার মা বলে কি, মাগনাই খালি আমার টাকায় খাস পড়িস, আমার ঘরে থাকিস, কোনো কুটোটা নাড়িস না। তো আজকে আমি ভাবলাম এই যে আমার বিছানার অবস্থা খুব খারাপ রয়েছে, তো এই বিছানা পাটিগুলো আমি সব কিছু ক্লিন করবো, ঠিক আছে? মানে আজকে আমি আমার বিছানা পরিষ্কার করবো। তো আমি আমার বিছানাটা কীভাবে পরিষ্কার করি চলো তোমাদেরকে দেখাচ্ছি।
তো আমি আজকে যেটা দিয়ে বেড ক্লিন করবো সেটা হচ্ছে Agaro grand bed vacuum cleaner. এটা কিন্তু 400 ওয়াটসের মোটর আছে, আর তারই সাথে হচ্ছে 12 kPa suction পাওয়ারও আছে। এটা কিন্তু 2 in 1 product, যেটা দিয়ে তোমরা কিন্তু ড্রাই ভ্যাকিউমও করতে পারো আর ইউভি স্টেরিলাইজেশনও করতে পারো। এটা হচ্ছে পাওয়ার অন বাটন, আর তারই সাথে এটা হচ্ছে ডাস্ট ট্যাঙ্ক ওপেন বাটন। খুব ইজিলি এরকমভাবে ওপেন হয়ে যায়, আর তারপরে এরকমভাবে খুললে পরে এই যে এটা যেটা, এটা হচ্ছে হেপা ফিল্টার।
অন্যান্য ট্রেডিশনাল ভ্যাকিউম ক্লিনারে কিন্তু ক্লিন করার পরেও হচ্ছে ডাস্ট পুনরায় রিলিজ হয়, but this HEPA filter ensure that minimum release of dust.
তারপর বাকি পার্ট ওপেন করলে পরে এটা হচ্ছে মেন ডাস্ট কালেক্টর, যেখানটা কিন্তু তোমাদের ডাস্টটা কালেক্ট হবে।
মেশিনের উপরে যে এই যে সাদা ডটসগুলো রয়েছে, এটা কিন্তু তোমাদের হচ্ছে ট্যাঙ্কের সাথে হচ্ছে ম্যাচ করিয়ে অ্যাটাচমেন্টগুলো আবার অ্যাড করে নিলাম। দেন এটার হ্যান্ডেলটা কিন্তু খুবই স্টেডি, যার জন্য স্মুথলি মুভ হচ্ছে। আর এটা হচ্ছে ভ্যাকিউম ক্লিনার ভেন্ট, যেটা কিন্তু তোমরা বোথ সাইডেই দেখতে পারবে। এতে আছে আলট্রাভায়োলেট ল্যাম্প, যেটা ডিসইনফেক্ট করে 99% বেড বাগস, ভাইরাসেস আর তারই সাথে আদার ব্যাকটেরিয়াস। আর তারই সাথে আছে যেহেতু তিনটে হুইলস, যেটার কারণে কিন্তু ভ্যাকিউম ক্লিনারটা খুব ইজিলি মুভ হয়।
তারই সাথে সামনে আছে এলইডি লাইট, আর এর সাথে যে এই বাটনটা রয়েছে এটার দ্বারা কিন্তু তোমরা ভাইব্রেশন অন করতে পারবে। আর তার সাথে তোমরা পেয়ে যাবে এই যে বড় একটা ওয়্যার,
আর তারটা কিন্তু অনেকটাই বড়, যাতে কিন্তু তোমাদের বেডটা অনেকটা বড় হলে পরেও কোনো অসুবিধা হবে না ওটাকে ক্লিন করতে।
তো এবার আমি ওয়্যারটাকে এখানটা কানেক্ট করে দিয়ে দেন সুইচটা অন করে দিয়ে হচ্ছে মেশিনটাকে এবার হচ্ছে চালাচ্ছি। তোমরা দেখতে পাচ্ছ এটা কিন্তু আমার নতুন বেডশিট। তোমরা ভাবছো নতুন বেডশিটে
নোংরা কোথা থেকে আসবে, তাই তো? বাট এরকম অনেক ধরনের ডাস্ট থাকে যেটা হয়তো আমরা চোখে দেখতে পাই না, বাট আমাদের অনেক সময় বালিশের কাভারে, সোফাতে, বেডশিটের মধ্যে লেগে থাকে। তো সেই ডাস্টগুলোই কিন্তু এই মেশিনটা বার করে। এবার আমি তোমাদেরকে দেখাচ্ছি মেশিনটা ওপেন করে ক্লিন করার পরে যে দেখো এতগুলো ধুলো কিন্তু বেরিয়েছে আমার বেডশিট থেকে আর সোফা থেকে, যেটা কিন্তু হয়তো খালি চোখে দেখা যেত না। তো এবার এই নোংরাগুলো তোমরা হচ্ছে ডাস্টবিনে ফেলে দিতে পারো।
জাস্ট
জাস্ট অ্যামেজিং একটা প্রোডাক্ট, তার সাথে পেয়ে যাবে ইউজার ম্যানুয়ালটা, যেটা থেকে তোমরা কিভাবে ইউজ করতে হবে সবকিছুই বুঝে যাবে। So product link in my description box, go and check it out.
তো গাইজ আজকে আর শেয়ার করার মতন সেরকম কিছু নেই আপাতত, ঠিক আছে? আজকে সারাটা দিন রেস্ট যাবে, তারপরে হচ্ছে কালকে যখন আমি পুজো দিতে যাব তো একদম একেবারে ডাইরেক্ট হচ্ছে তোমাদেরকে পুজো পুজো দিয়ে তারপর হচ্ছে দেখাবো। বাকি বাজার ঘাট ফাজার ঘাট ওগুলো আমি আর দেখাচ্ছি না, কারণ ওগুলো সব মাই করে নিয়ে এসেছে। তো কালকে যখন পুজো দিয়ে আসবো তখন একেবারে ডিরেক্ট ওটা দেখাচ্ছি।
তোমারও দেব সব কথা, প্রয়োজনে তোমায় আমার মাথায় তুইলা না।
রাইট গাইস, তো এখন বাজে রাত 11টা। আমি হচ্ছে জল ফল ঢেলে চলে এসেছি। এবার রাতের বেলা বেরিয়েছি আমি আমার ডিউটি করতে, আমার ছোট ছোট ছানাপোনা চতুষ্পদ প্রাণীগুলোকে খাওয়াতে। দোকানে আছো? বড় মেরি বিস্কুটের প্যাকেটগুলো আছে, দাও তো।
একটা দেন তো।
বিষয়টা হচ্ছে গাইজ, এত তাড়াহুড়োর মধ্যে আজকে দিনটা কাটলো, হ্যাঁ, তো আমি তোমাদের সাথে কোনোই ব্লগ শেয়ার করতে পারলাম না। তা আমার লুকটা তোমরা আশা করি ইনস্টাগ্রামে তোমরা দেখে নিয়েছো, কেমন লাগছিল আমাকে কমেন্ট করে জানিও। আচ্ছা, তোমাদের যে কি হয়েছে আমি বুঝি না, আমার চ্যানেলের রিচটা ডাউন হয়েছেও আমারই কারণে, বুঝতে পারছি। আমি না কটা ভিডিও আমার একটু এদিক ওদিক ইঙ্কি পিঙ্কি হয়ে গেছে, 3-4খানা ভিডিও উড়িয়ে দিয়েছি, সেই জন্য চ্যানেলে একটা এফেক্ট পড়েছে। বাট বেশি বেশি করে দেখো, তাহলে রিচটা আবার আসবে। মানে কিসের প্যান্ডেল হয়েছে মা?
ওই যে শ্রীগুরুর অনুষ্ঠান, মাসিমা বললো না?
চাঁদা কেটে নিয়ে ওই যে যেটাতে ওই যে ডাল দিতে বলছে আমাদের, যেটাই ডালের দায়িত্ব।
না না, ওই যে 5 কেজি ডাল দিতে, 5 কেজি ডাল দিতে বলেছে।
ঠিক আছে দিয়ে দেবা। কবে অনুষ্ঠান?
6, 7, 8, 9।
ঠিক আছে দিয়ে দেবা, অসুবিধা নেই। আমার ছানাপোনাগুলোকে এখন খাবার খাওয়াতে এসেছি আমি। এখন বাজে রাত 11টা। ডিউটি তো করতেই হবে অলওয়েজ, কখনো শেয়ার করি কখনো শেয়ার করি না, but this is my duty. আয় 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 আয়, কেসে তু গুনগুনায় মুস্কুরায়, আলোতে আয় কালু বলু সব চলে আয়। ওই দেখো আসছে, এগুলো পুরো কালা কালা, ওদের চোখে দেখাচ্ছে না। চাইছে পাপা গুজু গুজু গুজু, ও বাবা লে, ও বাবা লে, ও লে বাবা লে, এতগুলো একসাথে কোলে উঠলে কি করে কাঁধে নেবো?
আয়
কি হয়েছে, ফোনটা খাবি মনে হচ্ছে?
আয়, আগে দিতে হবে।
দাঁড়া, কি কোনো ভিআইপি যে তোকে আগে দিতে লাগবে?
বল আগে, বল, বলতে পারলে তারপরে আগে দেবো তোকে।
উত্তর দে।
এদিকে আসো। আমার মা, তুমি দেখা যাচ্ছে আমারে?
না না,
ঠিক করে ক্যামেরায় দেখো তো, ক্যামেরাটা এরকম হেলায় ধরছো মনে হচ্ছে।
ধরছি ধরছি।
আচ্ছা ঠিক আছে নে। আমার মা যখন আমি কোনো কাজ বাজ করি না, ঠিক আছে, তখন আমার মা আমার এরকম ভাবে বলবে, জমাদ্দারের মাইয়া জমিদার, এক গ্লাস জল ভরে খাবে না। তো এইটারও অবস্থা হচ্ছে সেরকমই দেখে মনে হচ্ছে, এই যে দিছি খাবে না, হাতে করে খাইতে লাগবে। বাবা।
Good night, tata. হ্যাঁ তোমাকেও টাটা, সবাইকে টাটা। চলো কাম খতম। ও মা, জঙ্গলে ফেলে দিচ্ছি। ঠিক আছে, প্লাস্টিক রাস্তায় ফেলানো বারণ, আমার মা শিক্ষা দিয়েছে, সেজন্য আমি এটা বয়ে বাড়ি নিয়ে গিয়ে বাড়ির ডাস্টবিনে ফেলবো।
A few minutes later.
রাত 1টা।
কটা? 1টা 20, 1টা 20।
জেরি কই? এ ভাই, তোর জন্য দেখ এত রাতে ভালোবাসা নিয়ে আইছি। জেরি কই? এত ভালো ওরা বন্ধু পাইছে আর কি বলবো। রাত 1টার সময় ফল নিয়ে আইছি, সাবু নিয়ে আইছি, বাবার প্রসাদ।
তো
আমারে ফল সমর্পণ করা হচ্ছে এখানে।
ফল, এই যে ফল কাটছে, ফল কাটছে দেখো রামু। এই যে থালি,
এতগুলো ফল কাটছি আমি, তাও এই মানে এসে যার বাড়িতে একটা বটিও নাই।
এটা কি চাপড়? খাসি কাটে।
কিভাবে কোপগুলো মারলাম জানিস? এইটুকুনি কাজ যদি আমি আমার বাড়িতে করতাম আজ, তাহলে বাড়িতে অনেক সম্মান পেতাম, বুঝলি?
ও
যেটা আজকে তোদের জন্য করে ফেললাম না আমি আজকে, you should be কৃতজ্ঞ ফর that.
আচ্ছা,
2,000 years later.
এখানে দিয়ে এসব করো না, করো না, এইসব করো না।
হ্যাঁ,
কি হয়েছে?
আরে বাড়ির গেট খুলছে না, তো আমি কি করবো?
আরে করো না এইসব, আরে করো না। ইমা ইমা ইমা, গেট টপ কাটছে।
বাবা
बंद करो हाथ जोड़ के मैं।
রাত 3:30-এর সময় সবকটা গেট টপকাচ্ছে। জলদি জলদি জলদি, শাড়ি পরে গেট টপকাচ্ছে ভাই সাম। ভাই সাবাস, এরা দুটো তো বান্দর আছে, এরা দুটো ইজিলি হয়ে যাবে। তো গাইজ ওই যে আমাদের উবের। হ্যাঁ জি ভাই, চলো। আমরা ফাইনালি বসে গেছি গাড়িতে। এখন বাজে রাত 3:30। ফাইনালি হচ্ছে এতক্ষণ ধরে বলে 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 বলে, আর ওরা সব কটা বসে আছে পেছনে, আর আমি অ্যাজ ইউজুয়াল যেরকম ভাবে আমি বসতে পছন্দ করি আর কি, যেতে পছন্দ করি, তো আমি সামনে বসে পড়েছি।
আমাদের একটু দেখো, এই যে এই যে হ্যাঁ জি,
তোমরা হয়তো ভাবতে পারো
আমরা এখন ফাইনালি ভূতনাথ যাচ্ছি তাহলে।
ইয়েস ইয়েস ব্রো, যেটা হচ্ছে ভেবেছিলাম যে আজকে শিবরাত্রির দিন আমি হচ্ছে ভূতনাথ যাবো, যেটা আমার খুব পরিমাণে ইচ্ছা ছিল, সেটা ফাইনালি আমি যেতে পারছি।
কোথায় যাচ্ছি? এদিক থেকে চলো।
ঠিক, মানে এরা বিশ্বাস করছে না।
সন্দীপ, কাজী।
হ্যাঁ, ব্যাপারটা হচ্ছে আমি ড্রাইভার ভাইয়ের সাথে গল্প করছি, এরা আমাকে মানে মানে কি বলবো, लिटरली हिंदी में वो बोलते हैं ना कि मजाक उड़ा रहे, तो वो चीज कर रहे हैं। अभी बज रहे रात के 3:30, 3:30। काले कपड़े काली कार, रात के है 4:30, पीछे पड़े थानेदार। हमारा ब्रेकअप बहुत ज्यादा होता है क्योंकि बंगाल के लड़के, मैं बता रही हूँ, इतने ज्यादा चूतिए होते हैं, इतने ज्यादा कि आप पूछो ही मत। ये पीछे जो मेरे बैठे हैं ना, ये सारे मेरे दोस्त थे, लेकिन सब चूतिए हैं।
আচ্ছা, ऐसी बात है।
हाँ ऐसी बात है।
এ ভাই, এ ভাই, কি বলছিস?
হ্যাঁ হ্যাঁ ভাই, বলছি যে তুই খুব ভালো।
কি বলছিস?
আচ্ছা আচ্ছা, আর আমরা কালো, আমরা তো অরিজিনালি কালো, অরিজিনালি কালো।
হ্যাঁ তোরা তো অরিজিনালি কালো। আরে এমনিতেও মুখ কালোই করে ফেলছে, এদের আর কিছু বলার নেই আমার সেই জন্য। বাবার মাথায় জল ঢালছি, জল ঢালতে যাচ্ছি 3:30টার সময়, বেশ মজা লাগছে আমার। ফাইনালি হচ্ছে মানে ভাই রাত 10টার সময় বলছি দেখ বড় হয়েছিস বুঝতে শিখেছিস যা ভালো বুঝিস। 11টার সময় আবার বলছি বড় হয়েছিস বুঝতে শিখেছিস বুঝতে পারছিস তো, তাতেও পাত্তা নেই। রাত 12টার সময় বড় হয়েছিস বুঝতে পারছিস তো, তাতেও পাত্তা নেই। রাত 3:30টার সময় ঠিক আছে চল। চলো গাইজ, রাত বাজে এখন 4টে, ডট 4টে, আর আমরা চলে এসেছি ভূতনাথে। ইয়ে ওরা কই? হ্যাঁ সত্যি কি বলছে? তুমি তো সুন্দরী,
বিয়ে হওয়ার পরেও নাকি পড়বি, আমি বললাম।
কণ্ঠে সিঁদুর, তাই তো?
হ্যাঁ, নালে কীর্তন হয়ে যাবে। তোমার মতো ওকে তুলে নিয়ে গিয়ে বিয়ে করে।
আমাকে অনেক ছেলে তুলে নিয়ে যেতে চায়।
কণ্ঠে সিঁদুর পরবি মা।
হ্যাঁ thank you.
এমনি দেখতেও সুন্দর লাগে, আর তার মধ্যে তান্ত্রিক মাধ্যম দিয়ে ওটা মাকে রাখা।
দামি কথা মানে আরে ওরা দেখে জাস্ট একটা ফেস রিডিং বলে না, সেই ফেস রিডিংটা বলে। আমাকে যেরকম ওখানটায় বললো টিপ পড়ানোর ওখানটায়, তোর স্বামী তোকে কিন্তু পেলে পরে খুব কন্ট্রোলে রাখবে, খুব মানে ওই ব্যাপারটায় রাখবে। কেন যাদের বউ সুন্দর হয় সেই সব বরদের চাপ এমনি বেশি হয়। তোকে দেখে বললো যেরকম প্রিয় মানুষ হারিয়ে গেছে, ঠিক আছে, ওকে দেখে যেরকম বললো কি শান্ত শান্ত শিষ্ট। তো এই জিনিসগুলো একটা ফেস রিডিং কথা বলে, আমাকে বারবার বলছে প্রচন্ড সুন্দরী প্রচন্ড সুন্দরী। এবার যারা প্রচন্ড সুন্দরী আর স্বাভাবিক ব্যাপার ভাই, যে আমার বিয়ে করবে তার তো একটা ওখানে ইনসিকিউরিটি, ওখানে তো একটা জ্বালা থাকবেই না তার।
ইনসিকিউরিটি কাজ করবে।
তো এটা ফেস রিডিং করে বললো উনি, নাথিং এলস। তো চলো গাইস এবার আমরা পুজো দেবো।
ऊपर ते नीचे डका बोले न बबरू पकड़ बम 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 ले कासू कर कमन कटारी दियूं तने सब बेरा है अंध तात तू तो सब नहीं दे रहा है भोला मेरे सवेरा रावण का।
ফাইনালি হচ্ছে এত ভিড় ঠেলাঠেলির মধ্যেও হচ্ছে ফাইনালি 4 প্রহরের বেলা পুজো কমপ্লিট, পুজো দিতে পারলাম। এত তেল মেরে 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 এটা সারা দিন ধরে খালি বলছি রাত 10টা বাজে, রাত 11টা বাজে, রাত 12টা বাজে, ফাইনালি রাত 3:30টার সময় বেরোলাম। বেরিয়ে এখনো 6টা বাজেনি, 6টার সময় শেষ হবে। তার আগেই আমাদের হচ্ছে 5টা 13-র মধ্যে হচ্ছে পুজো কমপ্লিট হয়ে গেল। এবার এখান থেকে ক্যাব বুক করবো, বাড়ি যাবো। ভাই ভূতনাথে এসে যে শিবরাত্রির দিন পুজো দিতে পেরেছি, হচ্ছে বাবা মানে না টানলে পরে এটা কখনো সম্ভব হয় না। তো সবাই কমেন্টে একবার অবশ্যই হর হর মহাদেব কমেন্ট করবো। বলা মেরে।
তো আর ব্লগটাকে কন্টিনিউ করিনি কারণ শরীর দেয়নি। পুজো দিয়ে সোজা যে যার বাড়ি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই।